শ্রী সাইরাম। আজ নন্দ উৎসব। গতকাল জন্মাষ্টমী গেছে, আজকে নন্দ উৎসব। নন্দ ঘোষ ছিলেন গোপালের পালক পিতা। এই পালক পিতা জন্মাষ্টমীর পরে সকলকে নিয়ে পরের দিন যে উৎসব পালন করেছিলেন তাই কিন্তু নন্দ উৎসব। তো আজকে আমি আবার একটা ছোট্ট গল্প শোনাবো, গীতার শ্লোক শোনাবো যে ভগবান শ্রী সত্যসাই বাবা কি বলে গেছেন, আমাদের কিভাবে চলা উচিত, সেই গীতা শ্লোকটা বলবো। ততক্ষণে আপনারা আমার গোপালকে দর্শন করুন। এই হচ্ছে আমার গোপাল, নাড়ু নিয়ে বসে আছে। আচ্ছা, আজকে যে শ্লোকটা আমি বলবো, যে ভগবান বলছেন যে ভগবান শ্রী সত্যসাই বাবা যে আমাদের পাঁচটি ইন্দ্রিয়কে খুব সাবধানে নিয়ন্ত্রণে রাখতে হবে। সেই বিষয়ে একটি শ্লোক আজকে আমি বলবো, তা হলো সাত নম্বর শ্লোক, অনুদ্বেগ করং বাক্যং সত্যম প্রিয়হিতাঞ্চ ইয়ৎ স্বাধ্যায়াভ্যাসনং চৈব বাংময়ং তপ উচ্যতে। অর্থাৎ অনুদ্বেগ করং অর্থাৎ যা অন্যের মনে কষ্ট দেয় না, বাক্য অর্থাৎ বাক্যাং অর্থাৎ কথা, এবং প্রিয়, এই কথাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। স্বাধ্যায়াভ্যাসনাম অর্থাৎ শাস্ত্রপাঠ অভ্যাস, এটাই কি এটাকে কি বলছে বাংময়াং অর্থাৎ বাচিক তপস্যা, অর্থাৎ অনুদ্বেগকরং সত্য প্রিয় ও হিতকর বাক্য এবং বেদাদি শাস্ত্র পাঠকে বাচিক তপস্যা বলা হচ্ছে। তো ভগবান শ্রী সত্যসাই বাবা বলছেন যে ইন্দ্রিয়গুলোকে তোমরা সাবধানে ব্যবহার করো। অসাবধানে ব্যবহার করলে বিদ্যুৎ অথবা আগুন দুই বিপদ ডেকে আনতে পারে। সেরকম পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে জীবকে নিয়ন্ত্রণ করা কিন্তু সব থেকে কঠিন। জীব দিয়ে আমরা খাবার খাই, আবার কথা বলতে হলেও কিন্তু জিভই দরকার হয়। সুতরাং উপোস করে থাকলে স্বাস্থ্যের উন্নতি হয়, মানসিকভাবেও কিছুটা শান্তি বা আনন্দ পাওয়া যায়। আবার জীব নিয়ন্ত্রণ থাকলে অন্যান্য ইন্দ্রিয়গুলো সহজে নিয়ন্ত্রণে থাকে।
তো বলছে যে আমাদের কথা, বাক শক্তি অসীম ক্ষমতা, জানো? কথা বলতে মূল্য লাগে না, কিন্তু কথা হলো অমূল্য। জীবকে ভগবান শ্রী সত্য সাই বাবা বলছেন সর্বদা সত্য এবং মিষ্ট কথা বলতে হবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিষ্ঠুর সত্য বলার থেকে না বলাই ভালো। অন্যের পক্ষে ক্ষতিকর বাক্য কখনোই বলা উচিত না। আর তিনি বলছেন আরেকটা কথা, অপ্রয়োজনীয় কথা বলো না। সর্বোপরি মানুষের চিন্তায়, বাক্যে এবং কর্মে যেন অবশ্যই সামঞ্জস্য থাকে। তাহলে জীবকে নিয়ন্ত্রণ করাই হচ্ছে বাচিক তপস্যা। আগেকার দিনে মুনি ঋষিরা মৌনব্রত পালন করতেন। তারা জানতেন সেই নীরবতার মধ্যে ঈশ্বরের কণ্ঠস্বর শোনা যায়। আর গীতার এই শ্লোকে আমরা কি দেখলাম? স্বাধ্যায় অভ্যাসকেও বাচিক তপস্যার অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা সাধারণ মানুষরা যখন মৌন থাকি, চুপ থাকি, তখনও কিন্তু আমাদের মন চুপ করে থাকে না, তখনও কিন্তু আমরা ভেতরে ভেতরে কথা বলতে থাকি। সেই সময় যদি আমরা সৎ গ্রন্থ পাঠ করি, তাহলে আমাদের মন ওই সৎ গ্রন্থাবলী থেকে যা যা আহরণ করবে সেই উপদেশগুলোকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারে। তাই ভগবান বাবা বলছেন যে জীবকে তুমি নাম স্মরণের দড়ি দিয়ে বাঁধো। তাহলে জীবকে তিনি নাম স্মরণের দড়ি দিয়ে বাঁধতে বলেছেন। আর শ্রী শ্রী রাম ঠাকুরও বলছেন যে নাম করেন, নাম করেন, নামই গুরু, নাম করে শিবে, নাম শোনে জীবে। আমাদের সাধ্য নেই, তিনি আমাদের করিয়ে নেবেন। তার কাছে এই প্রার্থনা আমরা যেন সবসময় করি। তাহলে আজকে আমি সেই গল্পটায় চলে যাই, যে গল্পের মাধ্যমে আমরা জানলাম যে যিনি বাচিক তপস্যা করেছিলেন সেই রাজার কথা। রাজা অম্বরীশ, তিনি বাচিক তপস্যা করেছিলেন, অর্থাৎ তিনি সকলের সাথে প্রিয়ভাবে কথা বলতেন, তিনি বেদশাস্ত্র পাঠ করতেন এবং বিভিন্ন আধ্যাত্মিক বই পাঠ করতেন।
একদিন কি হলো, তিনি একাদশীতে উপোস করেছিলেন। সে একাদশীতে উপোস যখন করেছিলেন, তার পরের দিন দ্বাদশী, সেই দ্বাদশীতে তিনি তিনি অন্ন গ্রহণ করবেন। একাদশীতে তো অন্ন গ্রহণ করে না, তো প্রায় উপোসই থাকার মতন অবস্থা। তো তিনি সেদিন অন্নগ্রহণ করবেন, কিন্তু তিনি একজন ব্রাহ্মণকে সেবা করে তবেই অন্নগ্রহণ করবেন, এটাই তিনি করতেন। তো সেদিনকে আপনারা দুর্বাসা মুনির নাম শুনেছেন, সেই দুর্বাসা মুনি এসেছিলেন তার ঘরে এবং রাজা অম্বরীশ তাকে আপ্যায়ন করলেন, তাকে সেবা করার কথা বললেন। তখন দুর্বাসা মুনি বললেন যে আমি স্নান সেরে এসে তোমার সেবা গ্রহণ করব, আমি ক্ষুধার্ত, আমি স্নান সেরে আসছি। তো তিনি স্নানে গেলেন, কিন্তু ফিরে তিনি আসছেনই না, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। এদিকে অম্বরীশ তো খুব ক্ষুধার্ত, তিনি তখন আস্তে আস্তে খাবার বাড়তে শুরু করলেন। ভাবলেন আর বোধহয় তিনি আসবেন না, কিন্তু দুর্বাসা মুনি এসে হাজির হলেন। তখন এসে বললেন, কি, আমি এখনো এসে পৌঁছালাম না, তুমি খেতে উদ্যত হয়েছ, এত দূর স্পর্ধা তোমার। এই বলে দুর্বাসা মুনি মন্ত্র বলে একটি এমন একটি ডেমন তৈরি করলেন যে অম্বরীশকে মারতে যাচ্ছে। একজন অসুরের মতন মানুষ তৈরি করলেন যে অম্বরীশকে মারতে গেল। অম্বরীশ তো ভয় পেয়ে গেল, কিন্তু সেই সময় অম্বরীশ কিন্তু বেঁচে ছিলেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত ছিলেন। তার এই বাচিক তপস্যার জন্য শ্রীকৃষ্ণ কি করেছিলেন, তিনি তার সুদর্শনকে ছেড়েছিলেন অম্বরীশকে রক্ষা করার জন্য, এবং সেই সুদর্শন সেই দুর্বাসা মুনির পিছনে তাড়া করে। দুর্বাসা মুনি তো পালিয়ে বাঁচবে কি, দুর্বাসা মুনি বৈকুণ্ঠে যাচ্ছেন, ব্রহ্মলোকে যাচ্ছেন, কেউ ওকে বাঁচাতে পারবে না, কেউ ওকে বাঁচাতে পারবে না। শিবও রাজি হয়নি। যখন তিনি কৈলাসে গিয়ে বললেন বাঁচান, শিবও রাজি হয়নি, এবং ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মাও রাজি হননি। তারপরে যখন বৈকুণ্ঠে গেলেন, তখন কিন্তু নারদ মুনির সাথে যখন দেখা হয়েছিল, তখন নারদ মুনি বললেন, আপনি যেতেই পারেন বিষ্ণুর কাছে, কিন্তু দেখুন কি হয়। তখন যখন দুর্বাসা মুনি বিষ্ণুর কাছে গিয়েছিল, তখন বললেন যে আমি সুদর্শন ছেড়ে দিয়েছি, কিন্তু আমি তো আনতে পারছি না।
বলছে, প্রভু আপনি সুদর্শনকে হাতে নিয়ে নিন, আমি নালে বাঁচতে পারবো না, আমায় কি করলে সুদর্শন আপনি হাতে পাবেন? তখন বললেন যে তুমি রাজা অম্বরীশকে কষ্ট দিয়েছ, ও আমার পরম ভক্ত, সে আমার সব কথা মেনে চলে, আমি যা উপদেশ দিয়ে এসেছি তা তো মেনে চলছে অম্বরীশ, তো তুমি তার কাছে গিয়ে ক্ষমা চাও, তাহলেই আমার সুদর্শন থেমে যাবে। তাহলে গীতায় যে সমস্ত তিনি বলে গেছেন আমাদের যা যা করা উচিত, যে উপদেশ তিনি দিয়ে গেছেন, সেই উপদেশ ভগবান শ্রী সত্যসাই বাবা আমাদের মানতে বলছেন। তিনি বলছেন অন্তত একটা শ্লোক, একটা শ্লোকের কথা অন্তত মানো, শুরু করো, দেখবে আস্তে আস্তে তোমাদের মধ্যে রূপান্তর ঘটবে, আধ্যাত্মিক রূপান্তর। আর নাম স্মরণের কথা তিনি বলেছেন, জীবটাকে নাম স্মরণের দড়িতে বাঁধতে, অর্থাৎ তিনি বলছেন নাম স্মরণ করো, নামই গুরু। আমার শ্রী শ্রী রাম ঠাকুরও তা বলছেন, নামই গুরু, নামই সব। তুমি অনবরত নামের স্মরণে থাকো, তোমার দরজায় ঈশ্বর কড়া নাড়বে, তোমায় কোথাও যেতে হবে না। রাম ঠাকুর বলছেন, শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন যে ঘরে বৈশা সব পাইবেন, ঘরে বৈশা সব পাইবেন, নাম করেন। ভগবান বলছেন, শ্রী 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 সত্যসাই বাবা বলছেন নাম স্মরণের দড়িতে জীবকে বাঁধো। আর শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন নাম করেন, ঘরে বৈশা সব পাবেন। ভগবান বলছেন দরজায় ঈশ্বর এসে কড়া নাড়বে। সত্যি তো তাই। অম্বরীশ এত বিপদে পড়লেন, কিন্তু কে বাঁচালো অম্বরীশকে? সেই সুদর্শন চক্র। তো আজকের মতো এখানেই আমি এই গীতার কথা একটু বললাম, যতটুকু শ্রী শ্রী সত্যসাই বাবা এবং রাম ঠাকুরের শ্রী শ্রী রাম ঠাকুরের কাছ থেকে আমি জেনেছি সেটুকুই বললাম, আমার কোনো সাধ্য নেই। আর আজকে এই নন্দ উৎসবের দিন আমরা সবাই প্রার্থনা করি, হে কৃষ্ণ, আমরা যেন তোমার নির্দেশিত পথে চলতে পারি। গোপাল জয় গোপাল, জয় গোবিন্দ। এই আমার সত্যসাই বাবা ও শ্রী শ্রী রাম ঠাকুর। আজকে এখানেই শেষ করছি। জয় সাই রাম।